আসসালামু আলাইকুম বাংলাদেশের সড়ক পরিবহন কর্পোরেশন বিআর তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এটিতে এখানে মোট চারটি পদের ক্যাটাগরি দেওয়া আছে যেটিতে আপনারা এসএসসি এইচএস এবং স্নাতক পাশে বাংলাদেশের প্রায় বিভিন্ন জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি আপনারা সম্পন্ন করতে পারবেন নিয়োগের এক নম্বর পদটি হচ্ছে হিসাবের সহকারী পদ সংখ্যা রয়েছে তেরোটি এটিতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে দুই বছর অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি এটিতে বাংলাদেশের সকল জেলের পাথরে আবেদন করতে পারবেন দুই নম্বর রয়েছে উচ্চমান সহকারী পদের সংখ্যা রয়েছে চারটি এটিতে স্নাতক ডিগ্রি উন্নয়নমূলক পরিকল্পনা এবং বাজেট প্রস্তুতি প্রক্রিয়া ও রক্ষণাবেক্ষণ অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে এটিতে ঢাকা নারায়ণগঞ্জ এটিতে ঢাকা নারায়ণগঞ্জ কিশোরগঞ্জ আর গাজীপুর মুন্সীগঞ্জ মাদারপুর টাঙ্গাল পাবনা নেত্রকোনা বরিশাল ভোলা ও নরাইল জেলের পাথরে আবেদন করতে পারবে না তিন নম্বর পথ রয়েছে জব সহকারী পদের সংখ্যা রয়েছে সাতটি এটিতে বিজ্ঞানের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মটরযান ও উহার খুর্সা যন্ত্রাংশ সম্পর্কে জ্ঞান থাকলে অগ্রাধিকার দেওয়া হবে এটিতে ঢাকায় গাজীপুর টাঙ্গাইল কিশোরগঞ্জ জয়পুরহাট যশোর গাইবান্ধা নেত্রকোনা নীলফামারি সিরাজগঞ্জ কুমিল্লা ও চট্টগ্রাম জেলা পাথরের আবেদন করতে পারবেন না সর্বশেষ পথে রয়েছে পিওএল অ্যাটেন্ডেন্ট পদের সংখ্যা রয়েছে দশটি এটিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সংশ্লিষ্ট বিষয়ে জ্ঞান সম্পন্ন পাথরদের অগ্রাধিকার দেওয়া হবে এটিতে ঢাকা টাঙ্গাল গাজীপুর নরসিংদী খুলনা রাঙ্গামাটি রংপুর নওগাঁ সুনামগঞ্জ নেত্রকোনা নোয়াখালী সাতক্ষীরা বরিশাল কুমিল্লা গোপালগঞ্জ জামালপুর ময়মনসিং চট্টগ্রাম ও বগুড়া জেলা পাত্রে আবেদনটি করতে পারবেন না এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে সেটি হলো এগারোই জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স সময় সর্বনি আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে তাহলে আবেদন করতে পারবেন আর সম্প্রতি আর কি কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত দেখার জন্য ওয়েবসাইটে ভিডিও দেওয়া থাকবে এখান থেকে আপনারা সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো একসঙ্গে দেখতে পারবেন আবার চাইলে সরকারি জব ডিফেন্সের নিয়োগ ডিসি অফিসের নিয়োগ এবং সিভিল সার্জনের নিয়োগ প্রত্যেকটি আলাদা আলাদা ভাবে দেখে নিতে পারবেন এটির আবেদন প্রক্রিয়াটা আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে আবেদনটি একুশে মে দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু হয়েছে আবেদনটি শেষ হবে এগারো জুন দু হাজার আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো এক থেকে তিন অঙ্কের পদের জন্য ফি দিতে তিন শত টাকা এবং চার নং অঙ্কের পদের জন্য ফি দিতে হবে দুই শত টাকা ফিটি আপনি টেলডক পেট মোবাইল নাম্বার থেকে যখন আবেদনটি করবেন আবেদনের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ফিটি পরিশোধ করতে পারবেন আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্ত যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এসএমএস এর মাধ্যমে জানিয়ে দেবে তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন তো এখানেই ছিল বাংলা সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসির নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না আজকে পূর্বে আবেদন প্রকাশ সম্পন্ন করে নেবেন আজকের ভিডিও পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদ থাকুন আল্লাহ হাফেজ